আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি জানেন কি, কখনো কখনো আমরা জীবন থেকে হাল ছেড়ে দিতে চাই। মনে হয় আমার দোয়া বুঝি কবুল হবে না। কিন্তু তখনই হঠাৎ কিছু রহস্যময় পরিবর্তন শুরু হয়। কখনো কি আপনার মনে হয়েছে, হঠাৎ কেন যেন সবকিছু বদলে যাচ্ছে? আপনি যা চেয়েছিলেন হঠাৎ করে সেটা কাছে চলে আসছে? তো প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, এটা কোনো কাকতালীয় নয়। এটা সেই মুহূর্ত যখন আল্লাহ আপনার কপালে আপনার পছন্দের জিনিস লিখে দেন। আর তখন কিছু অলৌকিক আলামত আপনার জীবনে দেখা দিতে শুরু করে। আজ আমি আপনাদেরকে এমন পাঁচটি আলামত সম্পর্কে জানাবো, যেগুলো দেখা দিলেই বুঝবেন আল্লাহ আপনার পছন্দের জিনিস আপনার নসিবে লিখে দিয়েছেন। তো ভিডিওটি শেষ না দেখে যাবেন না। আপনার জীবনের সবচেয়ে বড় রহস্য আজ খুলে যাবে ইনশাআল্লাহ। তো প্রথমে একটা প্রশ্ন করি, কখনো কি ভেবে দেখেছেন আপনার দোয়া কবুল হতো কেন দেরি করে? তো চলুন উত্তর খুঁজে বের করি। আমাদের জীবন এক যুদ্ধক্ষেত্র, কখনো হাসি, কখনো কান্না। আমরা সবাই চাই আমাদের স্বপ্ন, আমাদের প্রিয় জিনিসগুলো আমাদের জীবনে আসুক। কিন্তু সবকিছু কি ইচ্ছা মতোই হয়? কোরআনুল কারিমে বর্ণনা করেন, আর হতে পারে তোমরা এমন কিছুকে অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আপনি যখন সবকিছু হারিয়ে ভেঙে পড়েন, ঠিক তখনই আকাশে কোনো এক কোণে আপনার জন্য লেখা হয়ে যায় এমন কিছু, যা আপনার দোয়াগুলোর চেয়েও সুন্দর। একবারও কি ভেবেছেন, আপনি যা চান তা না পেলে হয়তো আপনি আরও ভালো কিছু পাবেন? যখন আল্লাহ আপনার নসিবে প্রিয় জিনিসটি লিখে দেন, তখন কি কি নিদর্শন দেখা দেয়? তো চলুন ধাপে ধাপে জানতে থাকি। প্রথম আলামত, আপনার অন্তরে হঠাৎ প্রশান্তি, অস্থিরতার জায়গা অদ্ভুত এক শান্তি এসে যায়। আপনার মন বারবার বলে, সব ঠিক হয়ে যাবে। এই প্রশান্তি আল্লাহর পক্ষ থেকে একরকম ইশারা। আপনি কি কখনো এমন অনুভব করেছেন, কোনো কারণ ছাড়াই মন শান্ত হয়ে গেছে? আগে যেই সব বিষয় অস্থির করত, এখন সেগুলো আপনাকে বিচলিত করতে পারছে না।
হৃদয়ের গভীর থেকে বারবার এই অনুভূতি আসবে, সব ঠিক হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, যিনি ঈমান আনে, আল্লাহ তার অন্তরকে সঠিক পথে পরিচালিত করেন। দ্বিতীয় আলামত, আপনার জন্য দরজা খুলতে শুরু করে, যেখানে আপনি কল্পনাও করেননি। হঠাৎ করে এমন সুযোগ আসে যা আপনি আশা করেননি। বন্ধ দরজাগুলো যেন একের পর এক খুলতে শুরু করে। যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, তার জন্য তিনিই যথেষ্ট। যেখানে আগে বাধা ছিল, এখন সাফল্যের রাস্তা খুলেছে। চাকরি, ব্যবসা, সম্পর্ক, যেখানেই যান, যেন এক অদৃশ্য সাহায্য মিলে যাচ্ছে। আপনি কি কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, যেখানে সবকিছু অযথা সহজ হয়ে যাচ্ছিল? তো ভাবুন তো, সেটা কি নিছক কাকতালীয় ছিল? তৃতীয় আলামত, পরীক্ষা শুরু হয়, কিন্তু তার মাঝে অদৃশ্য সাহায্য আসে। আপনি চ্যালেঞ্জের মুখে পড়বেন, মনে হবে আপনি পড়ে যাচ্ছেন, কিন্তু কোনো অজানা শক্তি আপনাকে টেনে তুলে নিচ্ছে। এটি আল্লাহর রহমতের চিহ্ন। তিনি আপনাকে প্রস্তুত করছেন। আপনি কি জানেন আল্লাহ কাউকে কিছু দেওয়ার আগে তাকে প্রস্তুত করেন? কিছু সংখ্যা, শব্দ বা ঘটনাগুলো বারবার আপনার সামনে আসবে। মনে হবে আল্লাহ আপনাকে কিছু বোঝাতে চাইছেন। কেউ কথা বলছে আর হঠাৎ আপনার কানে ভেসে আসে, "সবর করো, তোমার সময় আসছে।" চতুর্থ আলামত, আপনার দোয়া ও ইস্তিগফারের প্রতি প্রবল আকর্ষণ তৈরি হয়। আপনি দুনিয়ার জিনিস থেকে বিমুখ হয়ে আল্লাহর দিকে ঝুঁকতে থাকেন। আপনার অন্তর বারবার দোয়া করতে ইচ্ছুক হয় যে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। পঞ্চম আলামত, মনে হয় অদৃশ্য শক্তি আপনার পক্ষে কাজ করছে। মানুষ, পরিস্থিতি, সুযোগ সব কিছু এমনভাবে মিলে যায় যেন পুরো দুনিয়া আপনার জন্য কাজ করছে। আপনি বুঝতে পারেন, এটা আপনার নিজের শক্তিতে সম্ভব হতো না, এটা আল্লাহর পক্ষ থেকে আসা অনুকম্পা। নামাজে, দোয়ায়, কোরআন পড়ায় আগ্রহ ও শান্তি বাড়বে।
আপনার মনে হবে আপনি আল্লাহর সাথে আরও গভীর সংযোগ অনুভব করেছেন। আপনি কি লক্ষ্য করেছেন, কোনো কোনো সময় নামাজ পড়ে অঝোরে কেঁদেছেন? এটা শুধু আবেগ নয়, এটা আল্লাহর নৈকট্যের অনুভূতি। আপনার জীবন থেকে অপছন্দের মানুষ ও জিনিস নিজে থেকেই দূরে যেতে শুরু করবে। মনে হবে আল্লাহ নিজ হাতে আপনার চারপাশ পরিষ্কার করছেন। এই দূর হওয়া আসলে আপনার জন্য রহমত। কি করবেন যখন এই আলামতগুলো দেখবেন? ধৈর্য ধরুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। ইবাদত বাড়িয়ে দিন, আপনার দোয়ারও গভীরতা আনুন, শুকর করুন, কারণ আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন। নেতিবাচক চিন্তা থেকে নিজেকে মুক্ত করুন। ভালো কাজের দ্বারাই নিজেকে প্রবাহিত রাখুন। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। এই পাঁচটি আলামত যদি আপনি নিজের জীবনে দেখতে পান, তাহলে নিজেকে আটকে রাখবেন না। এটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ ইশারা। তিনি আপনার প্রিয় জিনিস আপনার নসিবে লিখে দিয়েছেন। তো প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, এখন আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দিতে চাই। যখন আল্লাহ কিছু আপনাকে দিতে চান, তখন দেরি যেন আপনার ধৈর্য নষ্ট না করে। আল্লাহর পরিকল্পনা সবসময় আপনার চাওয়ার চেয়েও উত্তম। কিন্তু একটা গোপন রহস্য আছে। সবাই যে এ আলামতগুলোর পর সুখ পায় না। কেন? কি সেই মারাত্মক ভুল যা মানুষ এই মুহূর্তে করে বসে? তো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওটিতে সেই ভয়ঙ্কর সত্য প্রকাশ করব। তো অপেক্ষায় থাকুন। আজকের ভিডিও যদি আপনার হৃদয়ে কোনো আলো জ্বালিয়ে দেয়, তাহলে প্লিজ নিজের জন্য, আপনার প্রিয়জনদের জন্য আল্লাহর প্রতি আস্থা রাখুন এবং ফিরে আসুন তার পথে। কারণ যখন আল্লাহ কিছু নসিবে লিখে দেন, কোনো কিছুই তা আটকাতে পারে না।